বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হাজী রাশীদ আলী উচ্চ বিদ্যালয় সারা দেশের ন্যায় আজকে রেজাল্ট প্রকাশিত হয়েছে। আমাদের প্রতিষ্ঠান ভালো রেজাল্ট করেছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো আজ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার কামালবাজার ঐতিহ্যবাহী প্রিয় বিদ্যাপীঠ হাজী রাশীদ আলী উচ্চ বিদ্যালয়ে। আমরা আজকে হাজী রাশীদ আলী উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের এসএসসির রেজাল্ট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। কর্তব্যরত শিক্ষক মণ্ডলীর সাথে কথা বলবো, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
ঐতিহ্যবাহী হাজী রাশীদ আলী উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা ডক্টর জনাব সৈয়দ রাকিব আলী মহোদয়ের এই স্কুলটি উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এই স্কুলের যে বিগত বৎসরের যে ফলাফল খুবই আশা আশানুরূপ ছিল। গতবার আমাদের রেজাল্ট একটু খারাপ হয়েছিল, যেহেতু আমাদের অভিভাবক শূন্য, যার কারণে গতবারের রেজাল্টটা আমাদের সাতান্ন পার্সেন্ট জেনারেলে আর ভোকেশনালে ষাট পার্সেন্ট। এবার এবার আমাদের রেজাল্ট বোর্ডের তুলনায় মোটামুটি ভালো হয়েছে। এবার আমাদের সিলেট বোর্ডের পাশের হার আটষট্টি দশমিক পাঁচ সাত পার্সেন্ট আর আমাদের হলো বাহাত্তর বাহাত্তর পার্সেন্ট। হ্যাঁ, আমার জেনারেলে বাহাত্তর পার্সেন্ট, অর্থাৎ একশো সাত জনের মধ্যে পাশ করছে সাতাত্তর জন। আর ভোকেশনালে গতবার ছিল ষাট পার্সেন্ট, এবার সাতাত্তর পার্সেন্ট। পরীক্ষার্থী ছিল তেয়াত্তর জন, ফেল করছে সতেরো জন, পাশ করছে ছাপ্পান্ন জন। যে গতবারের তুলনায় আমরা যে রেজাল্ট পেয়েছি, এই রেজাল্টে আমরা খুবই আনন্দিত। আশা করি ভবিষ্যতে এইভাবে আমাদের রেজাল্টকে ধরে রাখার সর্বাত্মক চেষ্টা আমরা করে যাব এবং স্কুলের সুনাম যাহাতে বয়ে আসে সেটাই আমাদের মূল লক্ষ্য। আমাদের প্রতিষ্ঠাতার একটাই তার আশা যে প্রতিষ্ঠানটি তার বাবার নামে, হাজী রাশীদ আলী ছিল তার বাবা, তার নামে এই প্রতিষ্ঠানটি। উনি কোনো কিছুই চান না, উনি চান স্কুলের স্কুলের সুনাম, স্কুলের বাচ্চারা ভালোভাবে পড়াশোনা করে যেন মানুষের মতো মানুষ হয়ে দেশ গড়ার কাজে নিয়োজিত হতে পারে, সেই দিকেই তার খেয়াল। উনি ধন দৌলত এইগুলির আশা আশা করেন না, উনি আশা করেন উনি এই এলাকার কৃতি সন্তান, এই এলাকার ছেলেমেয়েরা যদি মানুষ হয় তাহলে উনার গর্ব এবং অলঙ্কার এটা। এইটা আমরাও চেষ্টা করতেছি। আমাদের শিক্ষক মণ্ডলী যারা ছিলেন তারা খুব পরিশ্রম করে ছাত্রদের পিছনে রাতে দিনে বাসায় গিয়ে গিয়ে পরিশ্রম করে আজকে এই সুনাম বয়ে নিয়ে আসছে। এই জন্য আমার সহকর্মীবৃন্দদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। তার সাথে সাথে আমি আরও জানাচ্ছি, আমাদের যে এলাকার ম্যানেজিং কমিটির যারা ছিল তারাও তৎপর ছিল যাহাতে রেজাল্টটা ভালো হয়, এই দিকে তাদের মানে সদয় দৃষ্টি ছিল বলেই আমরা রেজাল্টটা এবার ভালো করতে পেরেছি। আশা করি সামনেও আমরা ভালো করব, এই আশা, এই কামনা।
আমি মোহাম্মদ হারুন রশিদ, হাজী রাশিদ আলী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক। আমাদের ঐতিহ্যবাহী হাজী রাশিদ আলী উচ্চ বিদ্যালয় বরাবরই ভালো রেজাল্ট করে আসছে। দুর্ভাগ্যবশত আমাদের দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার অভিভাবক শূন্য থাকায় আমাদের ফলাফল একটু খারাপ ছিল। জেনারেল শাখায় ছিল সাতান্ন পার্সেন্ট এবং ভোকেশনাল শাখায় ছিল, কারিগরি শাখায় ছিল ষাট পার্সেন্ট। আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালে আমাদের এই বিগত দিনের রেজাল্ট আমরা অতিক্রম করে এই বছর আমাদের রেজাল্ট অত্যন্ত ভালো হয়েছে। আমাদের জেনারেল শাখার রেজাল্ট হয়েছে একাত্তর দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট এবং কারিগরি ভোকেশনাল শাখার রেজাল্ট হয়েছে ছিয়াত্তর দশমিক একাত্তর পার্সেন্ট। আমি ধন্যবাদ জানাই যারা পাশ করছে তাদের প্রতি কৃতজ্ঞতা, এবং এই রেজাল্টে আমি প্রথমেই ধন্যবাদ জানাই বিদ্যালয়ের যারা শিক্ষক ছিলেন তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই ফলাফলটা অর্জিত হয়েছে। আমরা শিক্ষকদের প্রতি আমরা সন্তুষ্ট। পাশাপাশি আমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ ডক্টর সৈয়দ রাগেব আলী সাহেব, উনি পৃষ্ঠপোষক, প্রধান পৃষ্ঠপোষক এবং প্রতিষ্ঠাতা মহোদয়, উনি আমাদের সবসময় আমাদের প্রতি আন্তরিক ছিলেন এবং এই ফলাফলের জন্য উনি সর্বাত্মক সহযোগিতা করে গেছেন। কৃতজ্ঞতা জানাই আমাদের প্রতিষ্ঠাতার প্রতি। আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি মরহুম হাজী রাশিদ আলী উনার প্রতি। পাশাপাশি বিদ্যালয় পরিচালনা কমিটিতে যারা ছিলেন বরাবরই তারা খুবই আন্তরিক এবং এই আন্তরিকতা থাকার কারণে আমরা আমাদের প্রতিষ্ঠানকে এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। এইখানে অভিভাবক যারা তারাও কৃতিত্বের দাবিদার। সর্বোপরি বিদ্যালয়ের ঐতিহ্য অক্ষুণ্ণ থাকুক।
আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী হাজী রাশিদ আলী উচ্চ বিদ্যালয়, কামালবাজার, দক্ষিণ সুরমা, সিলেটের আমি কারিগরি শাখার একজন শিক্ষক। আমার ডিপার্টমেন্টে গত বছর ষাট পার্সেন্ট রেজাল্ট করেছিল, এই বছর সাতাত্তর পার্সেন্ট রেজাল্ট করেছে। মাশাল্লাহ, গতবারের চাইতে এই বছর রেজাল্ট ভালো হয়েছে। তার মধ্যে ফোর পয়েন্ট পাইছে আটত্রিশ জন, বাকি সতেরো জন পাইছে এ মাইনাস। মাশাআল্লাহ, রেজাল্ট আমরা সন্তুষ্ট। ভবিষ্যতে আরও যাতে উন্নত হয় এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হাজী রাশীদ আলী উচ্চ বিদ্যালয় সারা দেশের ন্যায় আজকে রেজাল্ট প্রকাশিত হয়েছে। আমাদের প্রতিষ্ঠান ভালো রেজাল্ট করেছে। গত বছর দুই হাজার চব্বিশে আমাদের বিদ্যালয়ে সাতান্ন পার্সেন্ট রেজাল্ট ছিল, এবছর ভালো করেছে। এবছর প্রায় বাহাত্তর পার্সেন্ট রেজাল্ট করেছে আমার বিদ্যালয়। ভবিষ্যতে আরও ভালো করবে এই প্রত্যাশা ব্যক্ত করছি।
বাজার ঐতিহ্যবাহী হাজী রাশীদ আলী উচ্চ বিদ্যালয়ে আজকে দুই হাজার চব্বিশের এসএসসি ব্যাচের আজকে ফলাফল প্রকাশিত হয়েছে। আমার নাম মোহাম্মদ সোহেল আহমদ। আমি ওই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ থেকে দুই হাজার আঠারো সালে এসএসসি পাশ করে উত্তীর্ণ হয়েছি। আমি যখন এসএসসি পাশ করি তখন আমাদের এসএসসি রেজাল্ট ছিল নাইনটি পার্সেন্ট। এরপরে দুই হাজার গত বছরে আমাদের এই স্কুলের একটু এই অভিভাবকহীন কমিটি অভিভাবকহীন থাকার কারণে একটি রেজাল্ট ডাউন হয়েছে। এবার দুই হাজার পঁচিশ সালে এসএসসি রেজাল্ট একাত্তর পার্সেন্ট এবং ভোকেশনালে ছিয়াত্তর পার্সেন্ট। আমি সর্বোপরি ধন্যবাদ জানাই আমার স্কুলের শিক্ষক মণ্ডলী এবং শিক্ষক শিক্ষিকা সব সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং এই স্কুলের ম্যানেজিং কমিটিকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং তাদের গাইডলাইনের মাধ্যমে আজকের এই পাশের হার এতটুকু এগিয়ে এসেছে। আমি আমার আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এগুলো আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।